আসলে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করলে কি লাভ? তো এখানে আমাদের কোকোপিটের মাধ্যম সাহায্যে যদি চারা উৎপাদন করি, আমাদের শিকড়গুলো ছিঁড়বে না, একশো পার্সেন্ট শিকড় থাকবে। যেখানে চারা রোপণের সাথে সাথে সেটি গ্রোথ চলে আসবে অল্প কিছুদিনের ভিতরে। আর কোকোপিট ছাড়া যদি চারা লাগানো হয়, সেখানে গ্রোথ আসতে তা প্রায় পনেরো দিন মতো লেগে যায়। আর শিকড় না ছোড়ার কারণে সেখান থেকে ফাঙ্গাস ঢোকে না, নিমাটোড ঢোকে না, একশো পার্সেন্ট সুস্থ সবল থাকে এবং পরবর্তীতে এটি ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। অনেক ক্ষেত্রে ঢলে পড়া রোগ হতে পারে অনেক বিষয়ে। তো আমরা এখানে মরিচটি লাগাবো এক মাস পরে। আপনাদেরকে সমস্ত কিছু আপডেট দেখানো হবে। এখানে আমরা মরিচের চারা করার জন্য বীজতলা করছি। এখানে উপরে পলিথিন দেওয়া হয়েছে যাতে এখানে পানি না পড়ে। আর চারিপাশে আমরা নেট দিয়েছি যাতে কোনো রকম মুরগি, পাখি, পোকামাকড় আসতে না পারে, ছাগল গরুতে যাতে নষ্ট না করতে পারে। আপনারা এরকম একশো পার্সেন্ট শিকড়যুক্ত চারা তৈরি করতে পারবেন। যদি কোনো পরামর্শ হেল্প লাগে আমাকে জানাতে পারবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমাকে ফোন করে যে কোনো বিষয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।